নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। ইতিমধ্যেই গোটা দুই বাংলা সহ গোটা ভারতবর্ষে প্রবেশ করেছে বর্ষা এবং ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে, কিন্তু বর্ষার ঘাটতি এখনও রয়েছে প্রায় সতেরো শতাংশ। এবং ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর সহ দীঘা সহ পাথর প্রতিমা বিস্তীর্ণ এলাকাতে গত কয়েকদিন ধরেই কিন্তু হালকা হালকা করে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এবং এর পরবর্তীকালে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলছে এবং যার ফলে তিস্তা ফুঁসছে এবং তার সঙ্গে সঙ্গে বহু পাহাড়ে কিন্তু ধস নামছে, রাস্তাঘাটে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যোগাযোগ ব্যবস্থা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এর পরবর্তীকালে উত্তরবঙ্গের কোথায় কোথায় আরও বৃষ্টিপাত হবে এবং আরও ক্ষতিগ্রস্ত হবে উত্তরবঙ্গ, আসামের বিস্তীর্ণ এলাকা, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। বঙ্গে বর্ষা প্রবেশ করলেও প্রাক বর্ষার বৃষ্টি সেইভাবে কিন্তু বঙ্গে হয়নি, অর্থাৎ সেই যে মুষলধারে এক নাগাড়ে দুই থেকে তিন দিন বৃষ্টিপাত আমরা দেখতে পাই গত কয়েক বছর ধরে, সেই বৃষ্টিপাত এখনও কিন্তু বাংলাতে হয়নি। অর্থাৎ বাংলায় দক্ষিণবঙ্গে এখনও কিন্তু একটা বৃষ্টিপাতের খরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টিপাতের খরা কিন্তু উত্তরবঙ্গে থাকছে না। উত্তরবঙ্গে কিন্তু প্রবল থেকে প্রবলতর অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এখনও কিন্তু চলবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু সেই লেভেলের বৃষ্টিপাত কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। এবং এর পরবর্তীকালে আগামী এক সপ্তাহে কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং হাওয়া অফিসের কিন্তু পূর্বাভাস তাই রয়েছে। এবং ইতিমধ্যে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং তার সঙ্গে সঙ্গে আসাম এবং গ্যাংটক নয়, মানে নিচের দিকের উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে মালদা, কোচবিহার এবং তার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি সংলগ্ন এই সমস্ত জায়গাতে কিন্তু বা প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত কিন্তু হতে পারে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের থেকে কিন্তু পূর্বাভাস রয়েছে। এবারে দেখা যাক এই পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গ তো বৃষ্টি মিলবে এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত হবে সেই সবটা আমরা কিন্তু বলবো নেক্সট ভিডিওর মধ্যে। অর্থাৎ ভিডিওগুলি আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন এবং পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আজকের আবহাওয়ার খবরটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। ততক্ষণ অবধি ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। নমস্কার।